আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে রাস্তা তৈরির কথা জানানোর পর মাত্র দেড় মাসের মধ্যেই রাস্তার কাজ শুরু হওয়ায় খুশি গ্রামবাসীরা। এমনই ছবি ধরা পড়ল বুধবার গোঘাটের কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের সুবীরচক গ্রামে। জানা গেছে, এই গ্রামে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পটি 27শে আগস্ট অনুষ্ঠিত হয়েছিল। ওই দিন ক্যাম্পে গ্রামের বাসিন্দারা রাস্তা তৈরির দাবি জানান। গ্রামবাসীদের দাবি অনুযায়ী সুবীরচক এলাকার 500 মিটার রাস্তাটির জন্য 4 লক্ষ টাকা বরাদ্দ করা হয়। বুধবার রাস্তাটির উদ্বোধন করেন গোঘাট 2 নম্বর ব্লকের বিডিও জয়ন্ত দে ও গোঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ অমর পণ্ডিত। গ্রামের বাসিন্দারা জানান, তাদের রাস্তার জন্য খুবই অসুবিধা হচ্ছিল। এত তাড়াতাড়ি কাজ শুরু হবে বলে তারা ভাবতে পারেননি। তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন। এ বিষয়ে কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজদীপ দে জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়ে কথা রাখেন। তিনি সাধারণ মানুষের উন্নয়নের কথা ভাবেন, তা আরও একবার প্রমাণিত হলো।
আল মতো ছিল।
জঙ্গলে পূজা ছিল।
আমাদের কি বলবো বলতে, আমাদের ভালোই উপকারই হচ্ছে। আমাদের রাস্তার জন্য বিরাট অসুবিধা হচ্ছিল, এটা করে দিচ্ছে, আমাদের ভালোই হচ্ছে। কি বলবো, আবার ভালোই হয়েছে। এক সপ্তাহের মধ্যে আমাদের রাস্তা হয়েছে, আমাদের উপকার হয়েছে। এ সকল আমাদের আর একটা অসুবিধা ছিল, আমাদের জল খেতে পাইনি, জলের সমস্যাটাও আমাদের মিটিয়েছে, সবই মিটিয়েছে। না বলে শিবির চক দাসপুকুরের পাড় শিখা সিং।
বলবো বলতে আমাদের এখানে রাস্তার মানে খারাপ ছিল, যার জন্যে পাড়ার মেয়েরা পঞ্চায়েতে মিটিং মিছিলে যেয়ে বলেছে যে রাস্তাটা যাতে হয়, তার জন্যে পঞ্চায়েতের লোক বিডিও সেটা আলোচনা করে রাস্তাটা করার জন্য সিদ্ধান্ত নিয়েছে, দিয়ে করছে। দিন দশেকের মধ্যেই বললো হবে, রাস্তা আমাদের হচ্ছে। মমতা ব্যানার্জির প্রকল্পে সরকারকে আমরা ধন্যবাদ জানাই। রাস্তা আছে যেমন করতে পারে, রাস্তা যেগুলো খারাপ হয়ে গেছে। আমার নাম জয়ন্ত মালিক।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। তার ভাবনাটাই যে বাস্তবে রূপায়িত হয় সে আমরা দেখতে পাচ্ছি। মাত্র কয়েকদিন আগে আপনারা দেখেছেন এই ক্যাম্পগুলো আমাদের শেষ হয়েছে, আর কয়েকদিনের মধ্যে আমরা বাস্তবায়িত রূপায়ণ করছি। এই মানুষের যে চাহিদা, এই চাহিদা যে আমরা পূরণ করতে পেরেছি, এতে আমরা বিরাট খুশি। এবং সবচেয়ে বড় কথা, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অসংখ্য ধন্যবাদ। উনি যে ওনার মনের যে মানে ইচ্ছাগুলো আমাদের মধ্যে দিয়ে দিয়েছে, যে এতদিন রাজনীতির নেতারা স্কিম দিত, এখন জনগণ এসে যেটা চাইছে সেটাই হচ্ছে। এটাই মুখ্যমন্ত্রীর কাছে পাওনা, এছাড়া আর কিছু নয়।
আপনার নাম দাদা?
আমি অমর পণ্ডিত, আমি গোঘাট 2 পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ।
Thank you.
আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রকল্পটি তৈরি করেছেন তার উদ্দেশ্যটাই এরকম ছিল, খুব দ্রুত প্রতিটি বুথে 10 লক্ষ টাকায় মানুষ কী কাজ করতে চাইছেন সেটা আগে মানুষ যা চাইছেন খুব সুন্দর করে সেটাকে নথিবদ্ধ করা এবং তারপর ঠিক মানুষ যেভাবে চাইছেন সেটাকে রূপায়ণ করা। আমাদের ব্লকে আমাদের গ্রাম পঞ্চায়েতগুলো, পঞ্চায়েত সমিতি সবাই মিলে সেই চেষ্টাই করছেন। কামারপুকুর গ্রাম পঞ্চায়েত 43 নম্বর বুথে আজকে এখানে কাজ শুরু করলেন। এখানে একটি রাস্তা, কংক্রিটের রাস্তা গ্রামের মানুষ চেয়েছিলেন। আমরা তাদের সঙ্গে কথা বলে ঠিক যেভাবে রাস্তা যেভাবে তারা চেয়েছিলেন যতটুকু পর্যন্ত সেটা যাতে দ্রুত হয়ে যায় তার জন্য গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে, পঞ্চায়েত সমিতির তরফ থেকে তাদের সবাইকে নিয়ে আমরা দেখতে এসেছি ঠিক গ্রামের মানুষ যেভাবে চাইছেন সেইভাবেই রূপায়ণ হচ্ছে কিনা। যত দ্রুত সম্ভব রূপায়ণ করব। আমাদের টার্গেট আছে 15ই জানুয়ারির মধ্যে সব কমপ্লিট করা, কিন্তু আমরা চাইছি যে আমরা তার আগেই এখানে কাজ শেষ করে ফেলবো মানুষের।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সাধারণ মানুষের কথাকে গুরুত্ব দিয়ে এই সুবীরচকের সাধারণ মানুষের কথা রাখলেন, আমরা আন্তরিকভাবে তাকে শ্রদ্ধা কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার পাড়া আমার সমাধান, সাধারণ মানুষের চাহিদা মতো উন্নয়নের রূপরেখাকে ঠিক করার একটা দৃষ্টান্ত, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ প্রমাণ করলেন।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।